প্রথমে দশ পনেরো হাজার টাকা পাওয়ার পরে আর এখন আর উইথড্র দিলে উইথড্র আসছে না।
গ্রামের অনেক দরিদ্র খেটে খাওয়া মানুষ এই টাকা ইনভেস্ট করছে, করে এরা বিপদের মধ্যে আছে।
হাজব্যান্ডের কিছু টাকা আমার কাছে ছিল, সেই জমানো টাকাটা আমি এটা করেছি। করার পরে এখন তো মনে করেন সংসার জীবনে আমি খুব কষ্টে আছি।
কেউ দরিদ্র, আবার কেউ মধ্যবিত্ত পরিবারের। একটু স্বাবলম্বিতার আশায় তিল তিল করে জমানো পুঁজি করেছিলেন বিনিয়োগ। এখন তারা সবাই প্রায় সর্বশান্ত। বিনিয়োগ করলেই ফেরত পাবে দ্বিগুণ, এমন প্রলোভনে দোস্তি ট্রেড ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম নামে একটি ভুয়া ওয়েবসাইটে লাখ টাকা বিনিয়োগ করেন শত শত তরুণ তরুণী, যাদের মধ্যে বেশিরভাগই বেকার। নানা রং আর ঢঙে সাজানো ভুয়া এই পেজটিতে রয়েছে দুইটি ক্যাটাগরি, একটি স্টার্টার প্ল্যান, অপরটি অ্যাডভান্সড প্ল্যান। স্টার্টার প্ল্যানে একশো ডলার বিনিয়োগ করলে ফেরত পাবে একশো নিরানব্বই ডলার, আর অ্যাডভান্সড প্ল্যানে দুইশো ডলার বিনিয়োগে মিলবে দুই হাজার পর্যন্ত ডলার।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আবার বিনিয়োগকারীদের মধ্যেও রয়েছে সিলভার, গোল্ডেন ও ক্রাউন সম্বলিত বিভিন্ন পদ পদবি। এসব সুযোগ সুবিধা লুফে নিতে কুষ্টিয়ার মিরপুর উপজেলার প্রায় পাঁচশো যুবক যুবতী টাকা বিনিয়োগ করেন ভুয়া এই পেজে।
আকাশ বললো যে ভাই টাকা উড়ান বানানোর একটা মেশিন তৈরি আছে আমার কাছে। মানে কি মেশিন? বললো যে ভাই প্রতিদিন টাকার একটা ইনকামের সোর্স আছে। দিনের পর দিন ফোন দেয়। আর বাসায় গরু ছিল, গরু বেচছি। গরু বেচার পরে আপনার হচ্ছে পাঁচশো ডলারে প্রথমে ইনভেস্ট করি।
দশ পনেরো দিন টাকা পেয়েছি, পাওয়ার পর আমি আর মোবাইল ফোনে যতই উদ্র দিই সাকসেস হয় না।
আমার যেই পরিমাণ টাকা দিচ্ছে আমাকে দিচ্ছে না, নতুন গ্রাহক আবার সৃষ্টি করে ওদেরকে আবার প্রলোভনে ফেরাচ্ছে।
তথ্য পাইছি যে গোপনে এরা হচ্ছে পাসপোর্ট করে ফেলছে এবং এদের ভিসাও নাকি হয়ে গেছে, এরা দেশের বাইরে চলে যাবে।
প্রথম কয়েকদিন অল্প কিছু টাকা দিলেও এখন লাপাত্তা পেজটির তিন মডারেটর আকাশ, সাব্বির, উজ্জ্বল। মুঠোফোনে উল্টো হুমকি দেয়, প্রশাসনকে ম্যানেজ করেই চলতে পারে তারা।
ভাই ডিসির ওখানে দেবেন সব ঠিক আছে, ডিসি এটা তদন্তও করবে না কিছু না, হয়তো ডিসি এটা ডিবির হাতে দিয়ে দিতে পারে। পরে ডিবির সাথে আমরা কন্ট্যাক্ট করে নিলে তারা বলবে যে এটা ভুয়া শত্রুতা করে একটা কাজ করেছে।
বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
আইন যদি কাভার করে, যেখানে কাভার করে সেখানে আমরা আমাদের যে ব্যবস্থা নেয়ার আমাদের এখতিয়ারের মধ্যে যেটা থাকে সেটা আমরা অবশ্যই ব্যবস্থা নিব।
বিনিয়োগকারীদের তথ্য মতে দোস্তি ট্রেড ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম সাইটটি দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে কার্যক্রম শুরু করে। সময় সংবাদ, kushtia.